স্যার 11 টাকা 20 পয়সা,
হ্যাঁ, এটা
11 টাকা 1 পয়সা, 1 পয়সা, 6 টাকা, 11 টাকা 1 পয়সা, 11 টাকা 1 পয়সা,
11 টাকা, এটা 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 এটা
9 টাকা 61 পয়সা, 61 পয়সা, 51 পয়সা, 51 পয়সা।
9 টাকা 51 পয়সা, 9 টাকা, 9 টাকা 51 পয়সাও বিক্রি হয়েছে পাইকারি রেট।
কয় তারিখ?
দেখেন তারিখ কয় তারিখ বলেন তো, আপনি বলেন কয় তারিখ?
স্যার তারিখ হয়েছে 2 অক্টোবর 2024।
2 অক্টোবর।
তখন তো 60 টাকা, মানে 70-65 টাকা বেচা হলো।
এই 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 মাসের 2 তারিখে বিক্রি হয়েছে পাইকারি রেট 9 টাকা 51 পয়সা প্রতিটা ডিম।
9 টাকা 51 পয়সা, 10 টাকার নিচে। আর ওরা বিক্রি করছে 60 টাকা আলু উপরে।
পাইকারি 9 টাকা 51 পয়সা, কয় তারিখ? 2 তারিখ হোলসেল হয়েছে। এই 9 টাকা 51 পয়সার ডিম এনারা নিয়ে গেলেন কত টাকা? 14 টাকা, 15 টাকা পর্যন্ত। আপনারা কি ডাকাত? ডাকাত কিনা আপনারা বলেন তো?
না স্যার, আমরা তো কারণ বাজার থেকে কিনে আনছি আপনার, তখন আমাদের থেকে 13 টাকা 50 পয়সা ধরছে।
13 টাকা 50 পয়সা ধরেছে। আপনি বললাম তো, সরকার যখন কোনো পণ্যের মূল্য নির্ধারণ করে, এই নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে এই সকল পণ্য ক্রয় এবং বিক্রয়, আবার আমি বলি ক্রয় এবং বিক্রয় উভয়ই আইনত দণ্ডনীয় অপরাধ।
হয়
যিনি ক্রয় করবেন উনি অপরাধ করবেন, যিনি বিক্রি করবেন উনি অপরাধ করবেন। ক্রয় বলতে আমি বোঝাতে চাচ্ছি যে ব্যবসায়িক উদ্দেশ্যে, বাণিজ্যিক উদ্দেশ্যে যিনি ক্রয় করবেন ইনি অপরাধ করবেন। ভোক্তারা তো বিপদে পড়ে ক্রয় করবেন, এটি অপরাধ না। অপরাধ হচ্ছে বাণিজ্যিক উদ্দেশ্যে যিনি নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে ক্রয় করবেন, এই ব্যবসায়ী অপরাধ করবেন বলে গণ্য হইবেন। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পারছি।
কয় টাকা লেখা ছিল?
স্যার 9 টাকা 151 পয়সা, 51 পয়সা।
51 পয়সা। 9 টাকা প্রতিটা ডিমের দাম। সেই ডিমটা বিক্রি করলেন আপনার কতদূর পর্যন্ত? 15 টাকা পর্যন্ত। Very sad. তাহলে একটা ডিমের কত টাকা লাভ করলেন? 9 টাকা থেকে 10 টাকা, 11 টাকা, 12টা, 13, 14, 5.5 টাকা।
5.5 টাকা।
একটা ডিমের 5.5 টাকা পর্যন্ত আপনারা লাভ করলেন।
এখানে হাজার হাজার ডিম বিক্রি হয়।
আপনার মূল্য তালিকা দেওয়া আছে?
জি স্যার আছে, হ্যাঁ আছে।
দোকানে দেওয়া আছে? দোকান খোলা আছে না বন্ধ?
এই যে ওই স্টাফরা ফোন দিছে, আসতেছি আমি।
চাবি নাই আপনার কাছে?
না স্যার।
আমাদের উপস্থিতিতে খুলবেন
হ্যাঁ অবশ্যই স্যার, আপনি দেখে যান, সমস্যা নেই।
এবং বিক্রি করেন, ক্যাশ মেমো দেন?
হ্যাঁ আছে, ক্যাশ মেমো আছে, জি আছে।
ক্যাশ মেমো দেন আপনি?
বিক্রি যে আমি যে খুচরা মানে ক্রেতা, আমি যখন এক ডজন ডিম নিব,
হ্যাঁ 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 আছে আছে। খুচরা।
এক ডজন না, মনে করেন ওই যে অনেক দোকানদার, মুদি দোকানদার ইনার কাছ থেকে 100, 200, 500 ডিম কিনে নিয়ে যে বিক্রি করেন, ওনার আবার অত্যধিক হারে বাড়িয়ে দেন, ওনাকে ক্যাশ মেমো দেন?
হ্যাঁ হ্যাঁ স্যার ওটা আছে। হ্যাঁ হ্যাঁ আছে স্যার, আছে অবশ্যই।
আমরা এটাও দেখব। কত সময় লাগবে আপনার স্টাফ আসতে?
এই যে 5-10 মিনিট লাগবে, বাসার কাছে আছে।
5। হ্যাঁ,
কার কলে ফোন আসছে?
দ্রুত বলেন।
আমাদের একজন প্রতিনিধি থাকবে ওনার দোকানের সামনে, খোলার সাথে সাথে আমাদের উপস্থিতিতে আমরা ভিতরে ঢুকবো, যেন উনি এডিট করতে না পারেন, কোনো কিছু সংশোধন করতে না পারেন, আমরা একটু দেখবো।
সমস্যা নেই।
আপনার দোকানের নাম কি ভাই?
মায়ের দোয়া।
2 তারিখ।
ডিমের দোকান। মায়ের দোকান।
কি ভয়ঙ্কর কথা,
নাম কি আপনার?
সোহাগ।
এটা তো ফ্যাক্ট, এটা ডকুমেন্ট, আমি ডকুমেন্ট নিয়ে বলছি কথা। রাত 12টা পর্যন্ত অভিযান হয়েছে গতকাল, রাত 12টা পর্যন্ত এই ডিমের উপর। আমরা গিয়েছিলাম কোথায়? একদম ফ্যাক্টরি, যেখানে কারখানা তৈরি হয়।
স্যার তখন আমরা পরশুদিন গেছিলাম, পরশুদিন গেছি, আমাদেরকে বলতে আমরা মনে করেন বোর্ড টানানো থাকে না, আমরা গেছি যা যেদিন 13 টাকা 50 পয়সা রেট, তা আমরা আবার চলে আসছি।
কোথায় কোথায় এটা, কোথায় এটা?
এটা হলো তেজগাঁও, 13 টাকা 50 পয়সা মালের রেট ছিল।
তেজগাঁওতে?
তখন আমরা মনে করেন ঘুরতেছি, পট করে দেখি যে মাল অনেক দোকান বন্ধ, মাল নাই। তা আমরা কি করছি, আমরা মনে করেন দাঁড়িয়ে রয়েছি, পট করে দেখলাম 12 টাকা 50 পয়সা রেট আসছে। তা আমরা বললাম একটা মালে 1 টাকা কমে গেছে, এত টাকা হঠাৎ করে? কয় এটা ওই যে কাপ্তান বাজারে স্যার মানে রেট দিছিল, রেট দেওয়ার কারণে এই জন্য মালের রেট কমে গেছে। তাও 12 টাকা, তাও আমাদেরকে 10 পয়সা করে বেশি নিতেছে।
বাজারে রেট দিয়েছিলাম আমরা, কাজী ফার্মের মূল যে ফ্যাক্টরি সেখানে আমরা রেট দিয়েছিলাম। এখানে সেখানে 3 জন দালালকেও আমরা ধরেছিলাম, যেনারা এই 11 টাকা 1 পয়সা।